بسم الله الرحمن الرحيم.
এক ভাই প্রশ্ন করেছে গায়েবী জানাজা সঠিক পদ্ধতি। গায়েবী জানাজার পদ্ধতি হলো যেভাবে জানাজা হয় সেভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদশাহ নাজাশি আসহামা, এই বাদশাহ নাজাশির গায়েবানা জানাজা পড়েছিলেন। সাহাবায়ে কেরামকে নিয়ে উনি তাদেরকে কাতারবন্দি করে, মানে পিছনে তাদেরকে কাতারবন্দি করেছিলেন এবং চার তাকবীরে জানাজা পড়েছে। এটা বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ সব হাদিসের কিতাবে আছে। তো গায়েবানা জানাজার এই একটাই দলিল পাওয়া যায়, এছাড়া আর ভিন্ন কোনো সহি দলিল পাওয়া যায় না। তো নামাজটা কীভাবে পড়েছিলেন? যেভাবে লাশ সামনে রাখা হয় ওইভাবে, এবং ইমাম সামনে দাঁড়িয়েছিলেন, পিছনে কাতার বন্দী হয়েছিলেন সাহাবায়ে কেরাম। একবারে সেম যেভাবে জানাজা পড়া হয়, মানে আস্ত লাশের, ওইভাবে জানাজা পড়েছিলেন। আদৌ সব চার কাতার হওয়া, তিন কাতার হওয়া ভালো, এক কথায় বেজোড় হওয়া ভালো যদি সংখ্যা হয়, মানে তিনটা কাতার করাটা ভালো। আবার শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে না, অল্প সংখ্যক লোক হলে এই অল্প সংখ্যক লোক তিনটা কাতার হওয়া এটা ঠিক না, উনি এভাবে করছেন। এক কথায় মানে যত লোক সংখ্যা বাড়বে জানাজাতে তত ওই মৃত্যু ব্যক্তির জন্য ভালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে 40 জন ব্যক্তি যদি মৃত্যু ব্যক্তির জন্য সুপারিশ করে যারা মুশরিক নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সুপারিশ গ্রহণ করেন। মুসলিম শরীফ হাদিস। তার মানে তাদের সুপারিশ গ্রহণ করে আল্লাহ তাকে জান্নাত দান ধন্য করেন। তো এই জানাজা নামাজ অর্থাৎ গায়েবানা জানাজা, এটা পড়া যাবে কি যাবে না, ওলামায়ে দ্বীনের ভিতরে ইখতিলাফ রয়েছে, কারণ একটাই নজির পাওয়া যায় যে জানাজা পড়েছেন। কিছু ওলামায়ে দ্বীন বলেন যে যার জানাজা পড়া হয়েছে একবার তার পড়া লাগবে না, তার পড়া লাগবে না। আবার কিছু ওলামায়ে দ্বীন যেমন ইমাম আহমদ, ইমাম শাফি, তারা বলেন যে না, গায়েবী জানাজা পড়া জায়েজ রয়েছে। আবার কিছু ওলামায়ে দ্বীন বলেন যে গায়েবের জানাজা পড়া জায়েজ রয়েছে, তবে সবার ক্ষেত্রে নয়। নজমুদ্দিন কলিমুদ্দিন মরে গেছে ওর জানাজা, এরকম না, বরং যার ইসলামে বড় ধরনের খেদমত রয়েছে তার জন্য গায়েবানা জানাজা হবে। তারা ওই বাদশাহ নাজাশির সাথে মিলেছেন বিষয়টি। বাদশাহ নাজাশি ইসলামের জন্য অনেক কাজ করেছিলেন। যারা শরণার্থী হয়ে গিয়েছিলেন তার দিকে, সুদূর এই অবিসিনিয়ায় আফ্রিকায় গিয়েছিলেন, এই সাহাবায়ে কেরাম তাদেরকে অত্যন্ত সাহায্য সহযোগিতা করেছিলেন এবং তাদেরকে ধরার জন্যে মক্কার মুশরিকের প্রতিনিধি দল পাঠিয়েছিল, অনেক হাদিয়ে দিয়ে পাঠিয়েছিল এই বাদশাহ নাজাশির নিকটে। কিন্তু উনি যখন জানতে পারলেন যে এরা আসলে হকপন্থী এবং এদের ধর্মটা সত্য, তখন উনি তাদের হাত দিয়ে উপঢৌকন সব কিছু তাদের ফেরত দিয়ে বলেন যে তোমরা চলে যাও, তোমাদের হাতে আমি এদেরকে কখনোই সোপর্দ করব না। এবং তিনি নিজে মুসলিম হয়ে গেছিলেন। এত বড় খেদমত করেছেন। অনুরূপভাবে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা তার স্বামী সেখানে মারা গেলে উম্মে হাবিবার বিয়ে দিয়েছিলেন উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, এবং সম্ভবত 4000 দেরহাম মোহর তার জন্য ধার্য করেছিলেন। তো ইসলামে তার অনেক খেদমত ছিল, এই জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়েছেন। তার মানেই হলো যে যাদের খেদমত রয়েছে ইসলামে, যেমন বড় বড় আলেম বা আদর্শ রাজা বাদশাহ, এই জাতীয় লোক মারা গেলে তাদের গায়েবানা জানাজা পড়তে হবে। শেখ বিন বাজ, শেখ ইবনে উসাইমিন তাদের এটাই অভিমত, আর তাদের ফতোয়া অনুযায়ী তাদের জানাজাটা পড়া হয়েছে। এভাবে যে কোনো রাজা বাদশাহ, ধর্মপ্রাণ রাজা বাদশাহ মারা গেলে জানাজা পড়া হয়ে থাকে। তো ইখতিলাফ রয়েছে, নর্মাল লোকের জানাজা হবে কি হবে না। কেউ বলছে যে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন একজনের কাজে পড়া যাবে, আবার কেউ এইভাবে বলেছেন যে পড়তে হলে ওই গণ্যমান্য লোকদের যাদের ইসলামে যথেষ্ট খেদমত রয়েছে তাদের পড়তে হবে। এক কথা বিষয়টি ইখতিলাফি, তবে যদি কেউ পড়ে থাকে গায়েবানা জানাজা, আশা করা যায় সে আপত্তি কোনো কাজ করেনি, হারাম কোনো কাজ করেনি, এটা বৈধ রয়েছে ইনশাআল্লাহ। তবে রাজনৈতিক যে জানাজাগুলি হয়ে থাকে, মানে রাজনৈতিক দলের নেতা, ইসলামের কোনো নেতা না, রাজনৈতিক দলের নেতা, তো এগুলো রাজনৈতিকভাবে জানাজাগুলি পড়া হয়ে থাকে। এগুলো অনেকে বলেন যে এটা অপছন্দনীয় জানাজা, মানে একজনের 4 বার 10 বার 5 বার হতেই আছে জানাজা। অবশ্য লোকটা দেখা যায় ইসলামের ক্ষেত্রে শূন্য, জিরো ছিল, কিছুই ছিল না তার ক্ষেত্রে। এ হয় এ দল করতো অথবা ওই দল করতো বা সেই দল করতো, ইসলামে কোনো সেরকম অবদান কিছু নাই। তারপর রাজনৈতিকভাবে তার পজিশন রয়েছে, সেই হিসেবে জানাজা পড়া হয়। এটা রাজনৈতিক স্বার্থের জানাজা বলা যেতে পারে। তো এই হলো গায়েবানা জানাজা সম্পর্কে কিছু কথা। আল্লাহ তাআলা আলাম।